Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে আমি এসেছি ফরিদপুর রাজেন্দ্র কলেজে অনার্স শাখায়। তো আজকে লাস্ট পরীক্ষা, অনার্স দ্বিতীয় বর্ষ। তো আজকে লাস্ট পরীক্ষা, সাতটা পরীক্ষা কমপ্লিট হবে। তো মাত্র আসলাম পরীক্ষা দিতে। তো পরীক্ষা একটা থেকে শুরু হবে। তো এখন বাজে হচ্ছে বারোটা। তো এক ঘন্টা আগে আসলাম। তো আপনাদের তো চলুন ব্যাক ব্যাক ক্যামেরা দেয় ফরিদপুর রাজেন্দ্র কলেজে অনার্স শাখার দৃশ্যগুলো আপনাদের একটু দেখাই। ভিডিওটা দেখুন, আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন ব্যাক ক্যামেরাতে আমরা ভিডিওটি শুরু করি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুর। তো কলেজের বাস এটা। তো এখানে আরও বাস আছে। তো এখানে রাজেন্দ্র কলেজের ছাত্রছাত্রীরা এই বাসে যাচ্ছে, দেখতেই পারতেছেন। এই পাশে হচ্ছিল গেট, এই যে একটা রাস্তা আছে, আর বাস এই যে পাশ দিয়ে যাচ্ছে, অটো যাচ্ছে। তো আপনাদের পুরো ভিডিওটি দেখাবো এখন করে। আর এই যে দেখেন অটো আসতেছে। আর এখানে হচ্ছে মাঠ, আপনারা দেখতে পারতেছেন। এই যে হচ্ছে রাজেন্দ্র কলেজের অনার্স শাখার এই যে মাঠ, ক্রিকেট খেলতেছে। তো আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। এই দেখেন ক্রিকেট খেলতেছে। তো আপনাদের তো এই যে ভবন যে কয়টা আছে, আর একটা ভিডিওতে পুরো ভবনের দৃশ্য আপনাদের দেখাচ্ছি, সে ভিডিওটা দেখে আসবেন। এই যে হচ্ছে একটা ভবন, মসজিদে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ভবন, এই যে হচ্ছিল মাঠ, আর এই যে এই পাশে আরো ভবন আছে। তো আমার সিট পড়েছে বিজ্ঞান ভবনে, তো এখন বিজ্ঞান ভবনে যাব। তো আপনারা সঙ্গে থাকুন। আর এই যে বাস দেখতেছেন, যে বাস যাচ্ছে, নিজেকে জানো। এই দেখেন স্বাধীনতা। এই যে মাইক্রোতে পরীক্ষা যাত্রী আসতেছে, পরীক্ষার্থী। তো এই যে ছিল গেট। তো এখন এই পাশ দিয়ে যাব বিজ্ঞান ভবনে। এই পাশে হচ্ছে বিজ্ঞান ভবন, তো সেখানে যাব এখন। ওখানে গিয়ে আপনাদের দৃশ্য দেখাবো। আর মাঠের দৃশ্য তো আপনাদের দেখালাম, এই ভবনের দৃশ্য আপনাদের আগে একটা ভিডিওতে দেখাচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন আমরা সামনের দিক যাই। প্রিয় ভিউয়ার্স, তো যাচ্ছি এখন রুমে যাচ্ছি বিজ্ঞান ভবনে। এই যে আসছে দেখতে পাচ্ছেন, এই যে একটা বাস, রাজেন্দ্র কলেজের ছাত্রছাত্রীরা এই বাসে যায়। তো সামনে বিজ্ঞান ভবন, আপনারা সঙ্গেই থাকুন, আপনাদের বিজ্ঞান ভবনের পুরো দৃশ্যটা দেখাবো। আর পাশে একটা মাঠ আছে, যা অনেকে আছে রাজেন্দ্র কলেজে পড়েন। তো সঙ্গে থাকুন, আপনাদের দৃশ্য দেখাচ্ছি।
প্রিয় ভিউয়ার্স, তো এখন এই গেট দিয়ে এ পাশ দিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন অনেক মাইক্রো এসেছে, অনেক ছাত্রছাত্রী এসেছে এখানে। এই যে হচ্ছে বিজ্ঞান ভবন, তো এই ভবনের সিট পড়েছে। তো বিজ্ঞান ভবনের ভিতরে গিয়ে আপনাদের দৃশ্যগুলো দেখাচ্ছি। তো এখনও রুম খুলে নাই, এখন বাজে হচ্ছে বারোটা প্লাস, বারোটা দশের মতন বাজে, একটাই পরীক্ষা। তো আজকে একটু আগে আসা হয়ে গেছে। তো অনেক ছাত্রছাত্রীরা দূর থেকে, অনেক দূর দূরান্ত থেকে মাইক্রোতে করে এসেছে। তো আপনাদের চলুন সামনে আর একটু যাই, সামনে গিয়ে আর একটু দৃশ্য দেখাই। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা সামনের দিক যাই, সামনে কিছু আপনাদের মাঠে কিছু দৃশ্য তুলে ধরি। তো চলুন মাঠের দৃশ্যের দিক যাওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাশে আর একটা ভবন আছে, এখানে দুই তিনটে ভবন আছে। আর এই যে হচ্ছিল মাঠ, রাজেন্দ্র কলেজের মাঠ, এটা দেখাইছি পাশেরটা। তো আপনাদের আরো দৃশ্য দেখাচ্ছি, সঙ্গেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে বিজ্ঞান ভবনের সামনের দৃশ্য, এই রাস্তা দিয়ে আসলাম। তো আপনাদের আরো দৃশ্য দেখাবো, সঙ্গেই থাকুন, তাহলে দেখতে পারবেন। আইজাক ভাই আইসক্রিম বিক্রি করতেছে। প্রিয় বন্ধুরা, অবশেষে পরীক্ষা শেষ হলো। আজকে লাস্ট পরীক্ষা ছিল, এই যে পরীক্ষা শেষ, সবাই চলে যাচ্ছে। তো চলুন আমরা ব্যাক ক্যামেরাতে আপনাদের যাওয়ার দৃশ্যগুলো তুলে ধরবো। তো সঙ্গে থাকুন, আপনাদের যাওয়ার দৃশ্যগুলো এখন দেখাচ্ছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন তো এই যে অটো যাচ্ছে, এখন অটোতে করে যাব নতুন স্থান, পুরাতন স্থান বাজারে যাব। এই যে যাওয়ার রোড, এই যেখানে পরীক্ষা হয়েছে এই ভবনে, এই যে পাশে সিট পড়ছিল। তো এখন যাচ্ছি। তো যাওয়ার সময় আপনাদের কিছু ভিডিও করে দেখাচ্ছি। আমরা এখন যাচ্ছি এদিক দিয়ে অটোতে করে, এখন ফরিদপুর শহরে যাব। তো আপনারা সঙ্গে থাকুন, আপনাদের দৃশ্য দেখাচ্ছি। এই যে অনেক মাইক্রোতে লোক এসেছে অনেক দূর থেকে। তো এই যে যাওয়ার গেট, সামনে গেট আছে, সঙ্গে।